শ্রী শারদ সম্মান 2025 সেরা পরিবেশ ভাবনার পুরস্কার পেল বাটানগর আমরা সবাই পুজো কমিটি। এবছর তাদের থিম স্বামী বিবেকানন্দ। গোটা মণ্ডপ তৈরি হয়েছে স্বামীজির আদর্শকে মাথায় রেখে। বেলুড় মঠের আদলে তুলে ধরা হয়েছে গোটা পুজো মণ্ডপ। মণ্ডপের অভিনব পরিবেশের জন্য Onkar Shri পেল বাটানগর আমরা সবাই পুজো কমিটি। এবছর তাদের পুজো 18তম বর্ষে পদার্পণ করল।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দক্ষিণ 24 পরগনার মহেশতলা বাটানগরে। বাটানগরে 18তম বর্ষে, মানে 18তম বর্ষ বলতে একটু বলে রাখি, 18তম হচ্ছে একটা কিশোর থেকে যৌবান, মানে পরিবর্ত বছর 18তম। তারা থিম বেছে নিয়েছে স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ বেলুড় মঠ। এবার আমরা Onkar Shri থেকে আমরা এনাদের পুরস্কৃত করতে এসেছি সেরা পরিবেশ। কেন সেরা পরিবেশ একটু আপনাদের বলে রাখি যে আজকে বেলুড় মঠ যেন উঠে এসেছে বাটানগরে। বেলুড় মঠে মডেলে মণ্ডপ তৈরি হয়েছে এবং স্বামীজির সাথে সাথে স্বামীজির যে আরাধনা, যেন একটা সুস্থ পরিবেশ, শান্ত পরিবেশ, যেন বেলুড় মঠে আপনারা আছেন, দর্শনার্থীরা দাঁড়িয়ে অনুভব করছেন যেন আমরা বেলুড় মঠে আছি। সেই বেলুড় মঠে আজকে আমাদের Onkar Bangla থেকে আমরা পরিবেশের শ্রেষ্ঠ উপহার দিতে এসেছি এই বাটানগরে আমরা সবাই পক্ষ থেকে। আপনার ক্লাবের নামটা?
আমার ক্লাবের নাম বাটানগর আমরা সবাই।
আচ্ছা, আমরা আপনাদের Onkar Shri থেকে আপনাদের শ্রেষ্ঠ সম্মান দিতে এসেছি, কেমন লাগছে?
এ তো যে কোনো কাজের স্বীকৃতি পাওয়াটা সবচেয়ে বড় ব্যাপার। আমাদের এই ঝড় জলের মধ্যে এতদিনের পরিশ্রম এবং আমাদের মাথার ওপরে যে আছে গোপালদা, গোপাল শাহ, আমাদের 34 নম্বরের কাউন্সিলর, গোপালদার ইচ্ছাতে, তার প্রচেষ্টাতে এবং আমাদের ক্লাব সদস্যদের সবার পরিশ্রমে আমরা এই মণ্ডপটা দাঁড় করিয়েছি এবং তার স্বীকৃতি হিসেবে আজ আমরা যে এই সেরা সম্মান পাচ্ছি ওঙ্কারের থেকে, এটা আমাদের একটা বড় পাওয়া।
Onkar Bangla থেকে পক্ষ থেকে 2026 দুর্গা উৎসব বাটানগরকে আমরা পুরস্কৃত করছি সেরা সম্মান দিয়ে। ঠিক আছে, Onkar Shri পক্ষ থেকে একটু জোরে হাততালি হোক, জোরে জোরে হচ্ছে না, জোরে। কেমন লাগছে পুরস্কার পাওয়ার পর?
এ এক অনন্য অনুভূতি, কারণ প্রত্যেকেই চায় তার কাজের স্বীকৃতি পেতে। আজ আমরা আমাদের কাজের স্বীকৃতি পেলাম। ধন্যবাদ ওঙ্কার বাংলাকে, তারা আমাদের এই কাজের স্বীকৃতি দিয়েছে, এবং ধন্যবাদ অন্যান্য সবাইকে যারা আমাদের মণ্ডপে এসছে, আমাদের কাজকে সাধুবাদ জানিয়েছে। আমাদের আগামী বছরের এই স্বীকৃতি এই আরো ভালো কাজ করতে আমাদের সাহায্য করবে।
যেন মানুষ এখানে দাঁড়িয়ে যেমন ভিড়ের মধ্যে অক্লান্ত এবং যেন প্রচণ্ড আজ গরম, তার মধ্যে যেন এই বাটানগরে এই সন্ধ্যা রামকৃষ্ণ পরমহংসদেব যে আরতি এবং স্বামী বিবেকানন্দর আরতি যখন হচ্ছিলেন, সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন। এবং Onkar Shri সম্মান পেয়ে কতটা হিরে, কোথায় আওয়াজ শোনা যাচ্ছে না দাদা?
টিচার্স ফর আমরা সবাই, টিচার্স ফর আমরা সবাই। ওঙ্কার সম্মান পেল কারা? বছর বছর পাবে কারা?